অ*র্ধ*ন*গ্ন ছবি দেখিয়ে প্রতিনিয়ত এক গৃহবধূকে ব্ল্যাকমেইল করার অভিযোগ উঠল এক গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে। ওই চালকের বিরুদ্ধে থানায় মামলা করলেন ওই গৃহবধূ। ঘটনা মেলাঘর থানাধীন তৈবান্দাল এলাকা। ঘটনার বিবরণে প্রকাশ, আজ থেকে ছয় মাস আগে তৈবান্দাল এলাকার ছদ্মনাম সোমা দেববর্মা নামে এক গৃহবধূ একই এলাকার পরম ভক্তপাড়ার জিনু সরকারের ছেলে অরুণ সরকারের গাড়ি ভাড়া করে কয়েকজন মিলে চণ্ডীবান পার্কে গিয়েছিল পিকনিক করার জন্য। পিকনিকে খাওয়া দাওয়ার পর যখন কল্পনা দেববর্মা চণ্ডীবান লেকে স্নান করতে যান, গোপনে চুরি করে গাড়ির চালক অরুণ সরকার তার ভিডিও ধারণ করে। কয়েকদিন পর সেই ছদ্মনাম সোম দেববর্মার মোবাইলে ওই সমস্ত অশ্লীল ভিডিওগুলি পাঠিয়ে তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। প্রথমে টাকা দিলে অরুণ সরকার বলে ভিডিও ছবিগুলো ডিলিট করে দেবে, কিন্তু এক মাস যাওয়ার পর অরুণ সরকার আবার কল্পনা সরকারের মোবাইলে এই ভিডিও ছবিগুলি প্রেরণ করে, তার কাছে যৌন চাহিদার আবেদন করে। এদিকে জানা যায়, কল্পনার স্বামী বর্তমানে বহির্রাজ্যে অবস্থান করছেন, আর এই সুযোগে রাতের বেলা ওই মহিলার বাড়িতে গিয়ে গাড়ির ড্রাইভার অরুণ সরকার বারবার শ্লীলতাহানির চেষ্টা করেন। গত আঠাশ তারিখে মদ্যমত অবস্থায় রাতের বেলা ছদ্মনাম সোমা দেববর্মার বাড়িতে গিয়ে তাকে জোর জবরদস্তি দাবি করে অসামাজিক কাজ করার চেষ্টা করলে তখন কল্পনা দেববর্মার চিৎকারে আশপাশের লোকজন আসলে সে পালিয়ে যায়। পরের দিন কল্পনা দেববর্মা তৈবান্দাল ফাঁড়ি থানা অরুণ সরকারের বিরুদ্ধে মামলা করলে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে আসে, কিন্তু পরের দিন তাকে ছেড়ে দেয়। কিন্তু আজকে তার দুই সন্তানকে নিয়ে মেলাঘর থানায় এসে মামলা করেন।
থানাতে আসে স্যার, আমি একটা অভিযোগ করতাম, ওই অরুণ সরকার, আমরা একটা পিকনিকের মধ্যে গেছিলাম, একটা ড্রাইভার আসলো, এর মধ্যে আমরা হেন পিকনিক করে সারা খাওয়া দাওয়া করে সারা আমরা স্নান করতাম গেছি, গোপনে আমার ছবি ভিডিও বানিয়ে সারা আমার ব্ল্যাকমেল করতেছে। আর বাড়ির মধ্যে হের কথা না শুনলে আমরা মারধর করতে আইয়া, এরপরে দিয়া হের কথা জুড়ে নেই, বাইরে ফিরে না নামলে আমার মায়া ফেলো পুরা মারা নেবো। এরপরে দিয়া আমার দমকায়, হেতের কথা মতন চলতো, বাড়ি যায় আমার জবরদস্তি করতো। এরপরে আমি যেন বারে বারে কইছে আমি থানাত যাবো, থানাত গেলে আর কেউ রে জানাইলে আমার সব সবাই মাইরা লিব বাড়ির মধ্যে আইয়া ছাড়া। আর হ্যাঁ ছাড়া আমার তো স্বামী নাই বাড়ি, আমার তো মায়া ফুলা আছে, আমার তো ভবিষ্যৎ আছে, আমার তো মান সম্মান একটা আছে। তা এটা রিস্ক কেটে নিব? আরেকদিকে সকালে একবার দমকাইছে, কেসতে না উঠাইলে তোমার বিপদ আছে। এরপরে যে বিকালের দিকে আরেকবার কইতাছে কেস তো উঠাইবি না উঠাইবি না, না উঠাইলে তোমার খুব ভালো শনি আছে, তোমার কেউ কিছু আমি যাই আসলে তোমার বাড়ির মধ্যে পুরো মারা তুমি কিটা করতে পারবো, তোমার ফারে মানে কেউ কি কিছু করতে পারতো না।
হ্যার নাম কি কেস দিছিলেন?
হ্যাঁ নাম আমি কেস দিছিলাম, অনকা
কবে কবে কেস
দিছিলা প্রথম?
প্রথম দিছি আমি তুই আন্দাল তুই আন্দাল তো না ওখানে কিছু ইয়ে হচ্ছে না, ওখানে পর্যন্ত অ্যারেস্ট হয়েছে না। ওখানকার হ্যান থেকে এনে ফাড়িয়ে দিছে। ওখানটা কিটা করবো এটি তারা জানে। ওখানে আপনারা ক আমার স্বামী চেন্নাই আছে।
তোমার স্বামী কোন জায়গায় কই আছে? চেন্নাই আছে। এই বিষয়টা তোমার স্বামী জানেননি?
হ্যাঁ জানে স্যার।
কি করছে তোমার স্বামী?
আমার স্বামী কইতাছে, আমার স্বামী কইতাছে এটি মামলা করতা।
হামলা করুন লাগে।
হ্যাঁ, তিন চারবার আসলো বাড়ির মধ্যে, আমরা জবরদস্তি করছে, আমরা মারধর করছে।
তো তোমার লগে
আরেকদিন এসে আমার পুরো আমার লোক পুরা ঘরের মধ্যে জবরদস্তি করছে। আমার মাইয়া পর্যন্ত দেখছে। সেদিন আমি তুমি যে বাড়িতে বাড়ি না হইলে আমি ফাঁসি খামু এটি পর্যন্ত ইয়ে চাইছি, তবু হে ছাড়ে না।
এর নাম এর নাম কিটা?
হের নাম হচ্ছে অরুণ সরকার, হের বাপের নাম হচ্ছে জিনু সরকার।
বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে পরমত্ত পাড়া স্কুলের লগে বাড়ি তুই আন্দালো।
তুই তুই বান্দালে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.